সীমানা অতিক্রম করে ঢুকে পড়েছে শত্রুপক্ষ। আক্রমণে প্রকম্পিত চারপাশ। শত্রুদের হামলা প্রতিহত করতে প্রাণপণে লড়ছে বাংলাদেশ সেনাবাহিনী। আধুনিক ট্যাঙ্ক, এপিসি আর বিধ্বংসী সব অস্ত্র হাতে মরিয়া সেনাবাহিনীর সদস্যরা। Rajbari তে সেনাবাহিনীর শীতকালীন প্রশিক্ষণের চূড়ান্ত মহড়ায় ফুটিয়ে তোলা হয় এমন দৃশ্য। মহড়ায় অংশ নেয় বিমান বাহিনীও। তাদের আধুনিক জঙ্গি বিমান, আর্মি এভিয়েশনের যুদ্ধ বিমান, হেলিকপ্টার আর প্যারা কমান্ডোর আক্রমণে পিছু হটতে বাধ্য হয় শত্রু বাহিনী। Rajbari সামরিক প্রশিক্ষণ এলাকায় মহড়া পরিদর্শন করেন প্রধান উপদেষ্টা Dr Muhammad Yunus. ঘণ্টাখানেক সামরিক মহড়া উপভোগ করেন তিনি। পরে সেনা কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন অধ্যাপক ইউনূস। সেখানে আয়োজিত এক সংক্ষিপ্ত অনুষ্ঠানে সেনাবাহিনীকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রস্তুত থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা।
প্রশিক্ষণেই সর্বোত্তম কল্যাণ, এই মন্ত্রে উদ্বুদ্ধ হয়ে আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে আভিযানিক দক্ষতা অর্জন করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যগণ সর্বদা প্রস্তুত থাকবে। সেই লক্ষ্যে সেনা সদস্যদের প্রশিক্ষণ হতে হবে বাস্তবসম্মত। আমি নিশ্চিত বাংলাদেশ সেনাবাহিনীর প্রশিক্ষণের এই লক্ষ্যকে সামনে রেখেই এগিয়ে চলেছে।
এ সময় তিনি দেশের সম্মান ও গৌরব সমুন্নত রাখতে সেনাবাহিনীর ভূমিকা স্মরণ করে বলেন, মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে যাচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী।
বরাবরের মতোই বাংলাদেশের সশস্ত্র বাহিনী দেশের সম্মান ও গৌরব অটুট রাখতে জনগণের পাশে থেকে কাজ করে যাচ্ছে এবং যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সর্বদা নিজেদেরকে প্রস্তুত রাখবে। এই মহড়া দেখে আমিও সেনাবাহিনী, বিমান বাহিনীর সক্ষমতা সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হয়েছি। ভবিষ্যতে সশস্ত্র বাহিনীর এই সক্ষমতা আরও আধুনিকায়নের জন্য আমরা কাজ করে যাব।
সেনাবাহিনীর শীতকালীন প্রশিক্ষণটি শুরু হয় ডিসেম্বরে, যা রোববার শেষ হয় চূড়ান্ত মহড়ার মধ্য দিয়ে। নাজমুস সালেহী, সময় সংবাদ।